আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেক দিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমরা এক জায়গায় যাচ্ছি। তো আজকে দিনটা ছিল শুক্রবার। ভিডিওটি বেশ অনেক আগের, পোস্ট করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো আজকে আমরা যাচ্ছিলাম বাদলবাড়ি। তো ওখানে গিয়ে আমাদের মেইনলি দুইটা মোরগ দিয়ে খিচুড়ি রান্না করার কথা। তো সবাই আগে আগে চলে গিয়েছে, আমি আর আপনাদের ভাইয়াই পরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চারিপাশের ভিউটা কত সুন্দর। যদিও পুরো রাস্তার ভিউ নিতে পারিনি, হালকা হালকা ক্লিপ নিয়েছি। তো আমরা বাদলবাড়ি দেখেন চলে আসছি। তো এটা হচ্ছে বাদলবাড়ির বাইরের সাইড। এখানে এই তো 2-3 দিন পর গরুর হাট বসবে। তো দেখতেই পাচ্ছেন আমরা বাদলবাড়ির ভেতরে চলে এসেছি।
তো আমার কাছে টাইম পেলে না।
এটা বাদলবাড়ির এক অংশ।
আমি একটাতে দুইটা দিছি, তো কয় যে স্যার একটাতে দুইটা তো আমার ইয়ে আছে,
এখানে মেইনলি রান্নাবান্নাই হয়। তো আমাদের রান্নাবান্নাও এখানে চলছিল।
টাইম তো মিলে না। ও কোন স্যারের গাছ,
তো সবাই দেখতে পাচ্ছেন চলে আসছে বাদলবাড়ি।
কোন স্যারের গাছ করছিল
এখানে অনেক মানুষ হয়।
প্রায়
তো এই তো আমাদের রান্নাবান্না চলছে এখানে।
এরে মনে করেন আমারও না থাকে পারলে আরো অন্যরকম, কারণ আমি আমার এলাকার সওয়াল পালে আরো বেশি টাইট দিয়ে রাখি।
আমাদের এক দাদু এখানে রান্না করতেছে।
আমার এলাকার যে কটা আছে
তো মেইনলি বাদলবাড়ি খিচুড়িই রান্না হয়। কেউ কেউ খাসি দিয়ে করে, কেউ কেউ মোরগ দিয়ে করে, গরু দিয়ে করে।
না হবে না, ভালো ভালোই হবে না। এখন যে জায়গা আছে না ভালোই হবে না, এখন ভালোই হবে না।
যার যেরকম সামর্থ্য অথবা যে যেরকম মানত করে সে সেই হিসাবে খিচুড়ি রান্না করে এখানে বিলি করে।
আর লাইটের না আমার সোর্স থাকবো
তো আমরাও সেই উদ্দেশ্যে এসেছিলাম। এখানে মেইনলি খিচুড়ি রান্না করা হবে এবং তারপরে সেটাকে সবার মাঝে বিলি করে দেওয়া হবে।
এটা কো হইছে এখন না পানি রয়েছে
তো দেখতেই পাচ্ছেন আমাদের খিচুড়ি কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে এবং পানিও দেওয়া হয়ে গেছে।
দাও আয় হয়েছে বেশি ভালো
তো খিচুড়িতে বলকও এসে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের খিচুড়ি রান্নাটা হয়ে যাবে।
এক পিস ওই দইবেন না, দইবেন না।
তো আপনারা কে কে বাদলবাড়ি এসেছেন এবং বাদলবাড়ি চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে যে চুলাগুলা দেখতে পাচ্ছেন তো সেগুলো ওখানকারই। এই তো আমাদের খিচুড়ি রান্নাও হয়ে গেছে। চুলাগুলো বাদলবাড়ি থেকে অ্যারেঞ্জ করা হয়। সবাই এসে এখানে যার যার মানে জিনিসপত্র নিয়ে এসে রান্না টান্না করে রেখে দেয়। আমাদের এক পাতিল খিচুড়ি রান্না হইছে, আর এক পাতিল অলরেডি তুলে দেওয়া হয়েছে। মানে দাদু লবণ চেক করতেছিল।
তো চলুন একটু আশেপাশে থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বাদলবাড়ির বাহির সাইড। তো এখানে অনেক রকমের দোকান আছে, ঝালমুড়ি, চটপটি, চিপস। এটা হচ্ছে মেইনলি বাদলবাড়ির গেট, এখান দিয়েই ঢুকতে হয়। তো আমরা কিছু ঝালমুড়ি কিনেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। বাদলবাড়ির ঝালমুড়িটা কিন্তু অনেক মজা, আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে বাদলবাড়ির আমরা যেখানে রান্না করতেছিলাম সেখানে। তো এখানেও বেশ কিছু দোকান বসেছিল, আংটির দোকান, সিঙ্গারার দোকান। আর যখনই একজনের খিচুড়ি রান্না হয় তখনই সবাই যেয়ে সেখানে হামলে পড়ে খিচুড়ি নেওয়ার জন্য। তো চলুন এখন আপনাদের বাদলবাড়ির ভেতরের অংশটা দেখাই। তো এটা হলো বাদলবাড়ির ভেতরের অংশ। তো দেখতেই পাচ্ছেন এই ভেতরে মহিলারা নামাজ, নফল নামাজ পড়ে আর কি। তো এখানে জুতা খুলে প্রবেশ করতে হয়, অনেক নিয়ম। তো এখানে আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চারিপাশে শুধু গাছ আর গাছ, জায়গাটা খুবই ঠান্ডা, মানে অনেক গাছ তো এই কারণে। তো দেখতে পাচ্ছেন সামনে একটা তেঁতুল গাছে ফুল ঝোলানো আছে, এখানে একটু উঁচু টাইপের। তো এখানেই নাকি কি হয়েছিল না হয়েছিল ওইসব বিষয় নিয়ে আমি অত জানি না। তো এখানে সবাই আসে, নামাজ কালাম পড়ে, তাদের দোয়া করে। এই তো এটা হচ্ছে দান বক্স, এখানে যার যেরকম সামর্থ্য সেরকম দান করে। তো এই তো মেইনলি হচ্ছে বাদল বাড়ি। আপনাদের ভেতরের অংশ বাইরের অংশ দুইটাই দেখালাম। তো আমরা যেখানে রান্না করছিলাম সেখানে দেখলাম কিছু একটা মামা সিঙ্গারা বিক্রি করছিল, তো সেখান থেকে বেশ কিছু সিঙ্গারা আমরা কিনে নিলাম। সিঙ্গারাগুলো বেশ মজার ছিল। তো এই তো দেখুন আমি কিন্তু অলরেডি খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। খিচুড়িটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল এবং আমাদের খিচুড়ি রান্নাও শেষ। তো এখন আমাদের খিচুড়ি বিলি করলেই আমাদের এখানকার কাজ একদম কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন সবাই খিচুড়ি নেওয়ার জন্য একদম হুমড়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও যদি আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।